ঐ কা কি কোগো আমড়ালে বলে বাইতে বা কইরা দিব গুগল এর ইনতে হে শিক্ষা ল দেখছ কারবার আচ্ছা বৌমা রে কে ভাত চাই দেই শুনোনি হো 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 বৌমা তোমার hore রে আমার কিডা লাগছে দিলা দিলা ভাত দেউনি খায় হ দিতাছি বৌ ভালো হই গেল নাকি ভাত দে রাইনে দিব বৌমা দাদা তো ভাত দিতাছে হ্যাঁ হ্যাঁ নেন আম্মা আবানে না হাই হাই বৌমা আমরা তো তবু রাশি না আসবে সবকে দেখতাম না কাঁচা কার হুল আর চাউল দা কই দশ ভাত দিছ মাগি আব্বা আমার দেখা যা বাড়তে বাহরে হের শান্তি হইব বৌমা এ চাউল নি কি বা খাইম তুমি কমনি আই বুড়ি খাইলে খা না খাইলে নাই তোরা দুই বুড়া বুড়ি চকে দাও সেদিকে আমার দোষ বৌমা বৌমা গো

এইডা আন্ডার দিgende কোকে ভাত দিছি খাইলে খান না খাইলে আমার দিন খালি দিন আর 2 মিনিট কাছল না બોય এটা কি শুরু করছে হ্যাঁ ভাত চাইছি দিছে হ্যাঁ গুলামাস তুই চাই দেখে হের কইতাতে দি ভাত না બોય গুলামের দস তুই বেടেন মানু যাইবো কই બોয়ের কথা বললে ক কো બોয়ের গুলাম আরে এই কথা বললে બોয়ে কো মাবাহের গুলাম কও কি করবাম কি করবে বেড়া সাজ বেড়া বুঝছ তুই তো সিধা এই তুই সিধা এই বেড়ির কথা মতো আমি শুনছি না তোর হুনছে না তুই যে কইতাস হ্যাঁ গুগলের আইডিয়া এলস মা বাপটা কি বাবাতে বই

জলদি খান খাই মরতাম আমরা হ্যাঁ ওহান সম্পত্তি আমরা নামে শুনছ যে এলিগে ভাতে দেখ তুমি দেখবার আছে ল বাদ গিয়া ঘর খাই গিয়া পরের তো ভালো দুঃখ আছে কয়ে দিলাম এই মাগি ওহান কিরম বুঝলে তো তুমি আমার আগে কমে কেলি গা যে আব্বা আর আম্মার নামে সব সম্পত্তি তাহলে তো আমি এই যন্ত্রণা দেই না তার আমার না ওহ আমার নামে না